বিজিবি আমাদের অহংকার, সেই বিজিবি আমাদের বুকে কেন গুলি চালাবে?
আমাদের টাকা দিয়ে আমার
পারলে আপনারা করেন, আমাদের কোনো ইয়ে নাই। জাতি আপনাদেরকে মনে রাখবে। যদি আজকে ছাত্র সমাজের কাতারে এসে দাঁড়ান, জাতি আপনাদেরকে মনে রাখবে। আপনারা জাতি গর্বিত সন্তান হবেন, গর্বিত সন্তান।
আমাদের টাকা দিয়ে আমাদের গুলি করবেন, আমাদের টাকা দিয়ে আমাদের গুলি করবেন আপনারা।
আমরা সবসময় মনে করতাম বিজিবি আমাদের অহংকার, সেই বিজিবি আমাদের বুকে কেন গুলি চালাবে?
আমাদের টাকা দিয়ে আমাদের গুলি করবেন, আমাদের টাকা দিয়ে আমাদের গুলি করবেন।
কেন গুলি চালাবে বিজিবি? না, আমরা আপনাদের এইটা আশা করি নাই, কখনোই না। এই জাতি কখনোই আপনাদের এইটা আশা করে নাই।
আমাদের দাবি কি অন্যায়?
প্লিজ আমাদের হেল্প করেন আঙ্কেল, প্লিজ। কথা শুনেন আমাদের, একটু কথা শুনেন, কথা শুনেন আপনারা, প্লিজ আমাদের ক্ষতি করেন না প্লিজ।
নষ্ট হইবে না, এখানে গাড়ি ছেড়ে দিলে ওরা ব্যাগার দিয়ে দিবে।
এই শোনো বাবা, তোমাদের সাথে তো আমাদের কোনো সমস্যা নেই।
দেখেন চারটা গাড়ি। কোনো সমস্যা নাই।
এ, আমাদের সমস্যা নেই, আমি জাস্ট এখানে এসে আটকে গেছি, আমাকে একটু ছেড়ে দাও, যেতে দাও। আর এখানে টেনশন নেই, আমাদের সাথে তো কোনো সমস্যা নেই বাবা।
ভাইয়া, এটা নাইলে ছাইড়া দিয়া পরের মিশুকগুলো আটকায় দাও, এগুলো সরকারি গাড়ি।
বিজিবিকে লক্ষ্য করে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে, বুয়া বুয়া বলে স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। বিজিবির এই এই মুহূর্তে এই যে শিক্ষার্থীদের বিজিবি গাড়িটি বিজিবি গাড়িটি ছেড়ে দিচ্ছে।